Oh my God,
The Miracle Bridge.
ও মা, এই মুহূর্তে রয়েছে আমার সঙ্গে আমার বেস্ট ফ্রেন্ড। এই সেই অলৌকিক ব্রিজ, ব্রিজ পরে চলে যাব কিছুক্ষণ পরে। আশা করি আপনারা জানি না কি উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, একমাত্র উপর
নতুন ব্লগ তৈরির উদ্দেশ্যে এই মুহূর্তে বাইর হব আমি। আপনাদের জন্য চমক একটি ব্লগ আমি নিয়ে আসতে চলেছি আজকে। এর মধ্যে আমার মেয়েটাও যেতে চাচ্ছে, তাই কোনোরকম সামাল দিয়ে বিদায় দিয়ে আমি আমার ব্লগে পড়ে চলে যাব কিছুক্ষণ পরে। আশা করি আপনারা এই আমার ব্লগ দেখে উপভোগ করবেন এবং আনন্দ পাবেন। এই মুহূর্তে আমি আমার মেয়েটাকে বিদায় দেবো আর কি, কিন্তু সে কোনোভাবে ছাড়তে চাচ্ছে না। ঠিক আছে মা, থাকবে, ওকে।
সবাইকে আমার দ্বিতীয় ব্লগের স্বাগত জানাচ্ছি স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে রয়েছে আমার সঙ্গে আমার বেস্ট ফ্রেন্ড সমীরণ ত্রিপুরা, একাধারে আমাদের মডেল, ত্রিপুরা মডেল, একই সাথে বিভিন্ন গানের লেখক, সুরকার। আজকে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি একটি অলৌকিক ব্রিজ। নিশ্চয়ই আপনারা বিভিন্ন ফেসবুকে, বিভিন্ন ইউটিউবে, বিভিন্ন কন্টেন্ট যারা ক্রিয়েটর আছে তাদের কাছ থেকে আপনারা দেখেছেন বিভিন্ন ব্রিজ, যেটা কিনা মূলত ব্রিজ তৈরি করা হয় মূলত আমাদের দৈনন্দিন যাতায়াত ব্যবহারের কাজে। কিন্তু বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন সময় কিন্তু অনেক কতগুলো ব্রিজ রয়েছে যেগুলো কিনা আসলে অপরিকল্পিতভাবে নির্মিত হয়েছে। যা নির্মাণ করেছে হয়তো তাদের পরিকল্পনা থাকতে পারে, কিন্তু দেখা গেল যে জনগণ সেটা ব্যবহার করতে পারছে না। যখন ব্যবহার জনগণের ব্যবহারের বাইরে চলে যায়, সেটা সেই ব্রিজটাই কিন্তু সেই জিনিসটা কিন্তু রয়ে যায় একটা কী বলবো অব্যবহৃত বা সেটা অপচয় একটা ধরা যায়। তো তদনুরূপ আজকে জানতে পারলাম যে ব্রিজকে নিয়ে অনেক কিছু গল্প কাহিনী শুনলাম। অবশ্য অনেকে বলে যে এটা নাকি দেবতার জন্য তৈরি করা হয়েছে, কেউ কেউ বলে যে এটা নাকি আসলে অলৌকিক একটা ব্রিজ, এখানে কোনো রাস্তাঘাট নেই, কোনো জনমানব নেই, তারপরেও কিন্তু জনমানবহীন শূন্য একটা জায়গায় একটি ব্রিজ দাঁড়িয়ে আছে। তাও কি আবার মাঝখানে কোনো কিছু রাস্তা সংযোগ বা সংযোগস্থল কিছু নেই, অথবা মানুষ যে ওই ব্রিজ দিয়ে যাতায়াত করে বা গরু ছাগল যাতায়াত করে এমন কোনো দৃষ্টান্ত কোনো সময় দেখি নাই। আমি এখানে এসে যতটুকু জানতে পারলাম, কথা বললাম, সবাই বললো যে ব্রিজটা আসলে কী উদ্দেশ্যে নির্মিত হয়েছে এরাও জানে না। চলুন তাহলে আমরা দেখি ব্রিজ, সেই ব্রিজটা সম্পর্কে। এই সেই অলৌকিক ব্রিজ দেখতে পাচ্ছেন আপনারা, এই হলো সেই অলৌকিক ব্রিজ। আমার ব্যাক সাইডে রয়েছে যে আমরা এই মুহূর্তে যাব এই ব্রিজে, সে ব্রিজ থেকে একটু গবেষণা করার চেষ্টা করি। আমি এখানে আমার ব্যক্তিগত প্লাস সব কিছুর জন্য আমি এখানে এই ব্রিজের সম্পূর্ণ তথ্য আমি এখানে একটু মেনশন করে চাচ্ছি না, কারণটা হচ্ছে আপনারাই জানেন আসলে আমি নতুন কেবল ব্লগ তৈরি করেছি। এই শুরুতেই যদি ধাক্কা খেয়ে যায় তাহলে কিন্তু আমার জন্য একটা কী বলবো আর, আমার জন্য এটা মঙ্গলজনক হবে না বলে মনেই করি, যার জন্য আমি একটু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই যে ব্রিজ, এটা হচ্ছে পুরো খালি মাঠ, খালি মাঠ পড়ে আছে। আর এটা হলো এই দেখতে পাচ্ছেন আমরা যে রাস্তা দিয়ে আসলাম এটা হচ্ছে এইটা, এই রাস্তাটা। আর এর পাশে দেখুন এই যে এইদিকে কিন্তু ফাঁকা মাঠ, কোনো কিছু নেই। তো দেখতে পাচ্ছেন এখান থেকে প্রায় চল্লিশ ফিট চল্লিশ ফিট কাছাকাছি এই ব্রিজটি রয়েছে। আর দেখতে পাচ্ছেন ব্রিজের ওই পারে কিন্তু অনেক কিছু আম গাছও রয়েছে, আম বাগান রয়েছে। জানি না মূলত বোধহয় এই বাগানের জন্য এই ব্রিজটি তৈরি করা হয়েছে। নিশ্চয়ই বাগানের মালিক বোধহয় যথেষ্ট সম্পদশালী অথবা প্রভাবশালী হতেও পারে, যার জন্য তিনি একটি ব্রিজ বরাদ্দ পেয়েছেন। নিশ্চয়ই এই ব্রিজটা যদি জনগণের কাজে আসতো, নিশ্চয়ই ব্রিজটা অবশ্যই অবশ্যই জন উপকারে আসতো। এ দেখেন তো এই যে ব্রিজটা, এটা হলো ব্রিজ, একটি গরু দেখতে পাচ্ছেন, গরু ছাগল এখানে মূলত এখানে উঠার কোনো সুযোগ নেই। দেখুন এখানে একটি ছোট একটা ঝিরি রয়েছে, ছোট একটি ঝিরি, দেখুন এই যে একটি ঝিরি রয়েছে। এই হলো সম্পূর্ণ ব্রিজ। এখনো বোধহয় মেরামত, এখনো মনে হয় তৈরি চাষ তৈরির কাজ চলতেছে। কিন্তু দেখলাম যে প্রায় দুই বছর যাবত দেখতেছি এই জিনিসটা এইভাবেই দাঁড়িয়ে আছে, এর কোনো পরিবর্তন নেই বা একে নিয়ে মনে কোনো পরিকল্পনাই নেই। সম্ভবত মনে ভুল জায়গায় ব্রিজটি নির্মাণ করা হয়েছে মনে হচ্ছে আর কি আমার এই মুহূর্তে। আমরা এই মুহূর্তে আমরা আপনাদেরকে উপরে অংশ দেখানোর চেষ্টা করব। দেখুন মানুষ বিকল্প হিসেবে একটি মই বানিয়ে রেখেছে। ব্রিজে যদি মই দিয়ে উঠতে হয় তাহলে ব্রিজে ব্রিজটা নির্মাণ করা হয়েছে, এর মর্মতা কি আসলে নিশ্চয়ই আপনারা কমেন্টে জানাবেন। আমি উপরে ওঠার চেষ্টা করছি, দেখা যাক, অনেক কঠিন কিন্তু পরে যেতেও পারি। এই যে শেষ পর্যন্ত আসলাম, দেখি এদিকে কোনো সংযোগস্থল আছে কিনা। এদিকেও কিন্তু কোনো সংযোগস্থল নেই। এই দেখুন, এই যে এখানে একটা নামার মতন একটা ব্রিজ, এখানেও একটা মই রাখা হয়েছে। অর্থাৎ এখানে যাতায়াতের বিকল্প হিসেবে যারা সম্ভবত মনে বর্ষা মৌসুমে এটা ব্যবহার হয়ে থাকে সম্ভবত, যখন এখানে পানি বেড়ে যায়, যেহেতু এটা হচ্ছে সাঙ্গু নদীর তীরে একটা ছোট্ট একটা ইয়া জিরি, সম্ভবত মানে জিরির পানি বেড়ে যায়। দেখতে পাচ্ছেন আপনারা এই যে ব্রিজটা মেইন রোড থেকে কিন্তু প্রায় তিনশো ফিট তিনশো ফিটের দূরত্ব হবে, এর এর বেশি হতে পারে। কিন্তু কথা হচ্ছে এখানে রাস্তা হবে এরকম কোনো মনে হয় কোনো কিছু বিকল্প নেই। এদিকে হচ্ছে পুরো খোলা মাঠ, সম্ভবত এখানে চাষ করা হয়েছে সিম, কিন্তু এটা সব সম্পূর্ণভাবে উঠে নেওয়া হয়েছে, শুধুমাত্র এই যে অবশিষ্ট অংশ পড়ে আছে। আর দেখতে পাচ্ছেন এদিকে, তার মানে কি ব্রিজটাতে কি উদ্দেশ্যে তৈরি করা হয়েছে আসলে বোঝা মুশকিল। কি আছে, আম বাগান আছে, প্লাস এখানে কিন্তু কোনো গ্রাম নেই, তবে জনমানবহীন একটি ব্রিজ। আসলে ব্যবহার উপযোগী না, কোনো মানুষ জনমানুষের ব্যবহারের কোনো সুযোগ নেই, কোনো জনমানুষের ব্যবহারের কোনো সুযোগ আছে বলে কিনা যায় না। কিন্তু এই প্রকল্প কেরা কাদের মাধ্যমে প্রকল্পটি বাস্তবায়ন হয়েছে সেটা কোনো এখানে নাম ফলক নেই। দেখুন সম্পূর্ণভাবে একটা ব্রিজ দাঁড়িয়ে আছে জনমানবহীন একটা শূন্য জায়গায়। ঠিক এর কয়েক ঠিক এর কয়েক মিটার দূরত্বে কিন্তু অনেকগুলো গ্রাম রয়েছে, কিন্তু দেখলাম যে ওদের গ্রামে কিন্তু এরকম যাতায়াতের কোনো ব্রিজের ব্যবস্থা নেই। আসলে জানি না কি উদ্দেশ্যে ব্রিজটি নির্মাণ করা হয়েছে, যারা নির্মাণ করেছে নিশ্চয়ই তাদের হয়তো কোনো কিছু উদ্দেশ্য থাকতে পারে, সেটা হোক জনকল্যাণমুখী, সেটা হোক জনকল্যাণজনক একটা পরিকল্পনা, সেই কামনা করছি।